এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে আর একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে উপস্থাপিত হয়েছি। আশা করছি vlogটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চলো আজকে vlogটা দারুণ হতে চলেছে। বাচ্চাদের নিয়ে কত কলতান আর কত কিছু করলাম, সব কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। চলো।
লাগছে দেখি।
আজকে সকালবেলায় ওম সোনা দেখো উঠে ওর দাদার চশমাটা চোখে পড়েছে আর পরে সারা বাড়িতে ঘুরে বেড়াচ্ছিল।
ও বাবা, তাই তো, চশমিশ, তাই তো। দেখি এদিক তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
আমার খুব কর্মব্যস্ততার সকালে একটুখানি ক্লিপস তোমাদের জন্য তুলে রাখলাম, কেমন লাগছে বলো? আজকে রান্না করেছি হচ্ছে সেই কোকিলা না কি একটা মাছ হয়, কালকে নিয়ে রেখেছিলাম মাছওয়ালার কাছ থেকে, সেই মাছটা আর কি রান্না করেছি আলু আর কচুরমুখী দিয়ে। আর টুবান তো এই সমস্ত মাছ অতটা পছন্দ করে না, জ্যান্ত মাছটাই বেশি পছন্দ করে আর কি। রুই মাছের পেটি, কাতলা মাছের পেটি আর পাবদা মাছ, চিংড়ি মাছ, এগুলো ছাড়া অন্য অন্য কিছু খেতে চায় না। আর ওম সোনাকেও ওর দাদা ভাইকে যখন খাওয়াচ্ছিলাম তখন একটু খাইয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো তারপরে গেছি স্কুলে। আর স্কুলে যাওয়ার পরে দেখো আমাদের এই ঘরের ডেকোরেশনটা আর কি, অফিস রুমের ডেকোরেশনটা চেঞ্জ করতে হচ্ছিল। বাড়িতেও যেমন প্রচুর কাজ থাকে, আমাদের স্কুলেও কিন্তু প্রচুর কাজ থাকে। দেখো এই দেয়ালটার মধ্যে কিভাবে নোংরা করেছে ইঁদুরা ছুঁচোতে, সেগুলো আমরা সবাই মিলে পরিশ্রম করে আর কি পুরো ঘরটাকে ক্লিন করতে ভীষণ কষ্টসাধ্য আর কি হয়েছে। তারপরে চলে গেছি প্রত্যেকটা ক্লাস নিতে। আজকে হচ্ছে 14ই আগস্ট। আর 14ই আগস্টে কি করা হয় বলো তো? আমাদের স্কুলের বাচ্চা কাচ্চাদের আগে থেকে আমি এরকম পাটকাঠি নিয়ে আসতে বলি, আগের দিন যেটা বলে দেওয়া হয়, আর ফ্ল্যাগ আমরাই কিনে নিয়ে আসি। তো এই পাটকাঠিগুলো সব বাচ্চারা নিয়ে এসছে এবং একটু অ্যারারুট জাল দিয়ে নিয়েছি আর কি কুকাম হেল্পারদের দিয়ে। তারপরে এগুলোকে আমরা প্রত্যেকটা মানে ফ্ল্যাগটাকে সেট করে দিচ্ছি, তারপরে হাওয়াতে শুকিয়ে নেব এবং সেগুলোকে রেখে দেবো। পরদিন সবার হাতে একটা করে ফ্ল্যাগ থাকবে। আসলে বাজার থেকে তো সব কিছু কিনতেই পাওয়া যায়, কিন্তু ওই যে আমি সব কিছু নিজে হাতে করা পছন্দ করি জিনিস, সেই জন্য হয়তো এই পদ্ধতিটা এখনও স্কুলে চলে আসছে। তারপরে বাচ্চারা এই যে কাজগুলো করার মধ্যে যে আনন্দটা পায়, বাজার থেকে একটা করে ফ্ল্যাগ কিনে নিয়ে এসে তারপরে সবার হাতে ধরিয়ে দিলে এই যে একসাথে দলগতভাবে কাজ করার যে একটা আনন্দ, সেটা হয়তো ওরা পেতই না, তাই না? তারপরে দেখো যে বাঁশটা আর কি, লম্বা বাঁশ, যাতে আর কি বড় ফ্ল্যাগটা আর কি পতাকা উত্তোলন করা হবে, সেটার মধ্যেও একটু ফ্ল্যাগ আর কি জোড়া লাগিয়ে নিচ্ছি। তো এই সমস্ত কাজ সমস্ত বাচ্চাদের সঙ্গে নিয়েই করেছি, নিজে নিজে করা তো সম্ভব নয়, সেই সঙ্গে ওরাও কিন্তু ভীষণ মজা করে। আর আজকে আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে, সেজন্য স্কুল একটু তাড়াতাড়ি ছুটিও হয়ে যাবে। মানে পাশের একটা স্কুলে হচ্ছে আমাদের, সেখানে রজত জয়ন্তী অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমাদের সবার নেমন্ত্রণ আছে। সেই জন্য আজকে কিন্তু আমি যথারীতি একেবারে বাড়ি থেকে প্রিপারেশান নিয়েই এসছি। দেখা যাক কত দূর কি হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় ছুটির সময় উপস্থিত হয়েছে। স্কুল থেকে সবাই মানে চলে গেছে। এখন ছুটির সময় তোমাদের দাদাভাইকে বলেছি যে আমাকে যখন নিতে আসবে এই দিকের রাস্তা দিয়ে আর কি আমরা সেই স্কুলে যাব। তো দেখো আজকে আমি একটা সবাই স্কুল থেকে চলে গেছে, দাঁড়াও লেন্সটা ক্লিয়ার।
জিনিস করছি, তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
যেটা আমি কখনোই করি না কোনোদিন। সাধারণত ব্যাগের মধ্যে আমার এই সমস্ত মেকআপের জিনিস কিচ্ছু থাকে না, শুধু থাকলে একটা লিপ বাম থাকে। আজকে যেহেতু এক জায়গায় যাব, এত সেজেগুজে তো আমি স্কুলে আসি না, তবুও দেখো আজকে একটা চুড়ি পরেছি এক্সট্রা, এমনি শাখা পলা পরেই আসি। আর হচ্ছে এই কানেরটা এই শাড়িটার সাথে ম্যাচিং করে পরেছি। আর হচ্ছে এই লিপস্টিকটা এখন তোমাদের সামনেই পরবো, চলো। যারা যারা আমার ভিডিওটা এত পর্যন্ত দেখতে দেখতে চলে এসছো, তারা আমার লিপস্টিক পরতে পরতে তারা আমাকে একটা লাইক করে দাও আর একটা কমেন্ট করে দিও আজকের ভিডিও রিলেটেড। তোমরা যদি এরকম vlog ভিডিও দেখতে চাও প্লিজ সঙ্গে থেকো।
ব্যাস, এবার কেমন লাগছে বলো? এই লিপস্টিকটা আমার ভীষণ প্রিয়, দুর্গাপূজার সময় এই লিপস্টিকটা কিনেছিলাম। তো ওই ভাই বলেছিল কি খুব ভালো হবে দিদি, আর কি দোকানদার বলেছিল। এটা হচ্ছে ম্যাট লিপস্টিক স্ট্রাইগ্লোর, ভীষণ ভালো। তোমরা সবাই অবশ্য এর চাইতে দামি দামি লিপস্টিক ইউজ করে, আমি কখনোই রেকমেন্ড করি না। আমি সব কিছু একটু ডাউনের দিকে, অতি দামি জিনিস আমার আবার পছন্দ না। আর চুলটাকে দেখো এরকম উঁচু করে বেঁধে নিয়েছি, কেমন লাগছে? চলো ফাইনাল লুকটা থেকে বাড়ি এসছি, তারপরে ওমসোনাকে খাওয়ালাম। এখন আমরা যাচ্ছি সেই প্রোগ্রামে। দেখো কখন যাওয়ার কথা আর এখন কখন যাচ্ছি, মানে সবাই চলে গেছে ওই 2টোর দিকে, আর আমি এখন 2টো না 2:30টার দিকে, আমি এখন যাচ্ছি 5টার সময়।
মা বাবাকে দেখার সৌভাগ্য আর যদি সুযোগ মেলে তবে কেউ কিন্তু মিস করো না। দেখো আমিও মিস করিনি। এখানে বাবুর ভীষণ শরীর খারাপ, তাই বাবার বাড়িতে আবার একটু ঢুকলাম, মানে যাত্রাপথেই পড়ে। তো আমার ছেলে দেখো মায়ের কোলে উঠে পড়েছে। সেখান থেকে গেছি সেই স্কুলে, আমার ছেলেকে নিয়েই গেছিলাম, বড়টাকে টুবানকে নিয়ে। দেখো এই ওদের যে আর্ট গ্যালারিটা হয়েছে, ওখানকার ছোট ছোট বাচ্চারা, প্রাক্তন বাচ্চারা সবাই মিলে এটা করেছে। হ্যাঁ, তা এতটাই সুন্দর যে তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। প্রথমে আমি নিজে দেখলাম, তারপরে একটু ভিডিও করে নিলাম। এত সুন্দর সুন্দর এঁকেছে সবাই বিভিন্ন রকমের। আর এখানে নাচ গান হচ্ছিলো। আমাকে আবার একটা পুরস্কার বিতরণী আর কি দিতে নাম আমাকে ডাকলো স্কুলের দাদা। তো যাই হোক সেগুলো করলাম, খানিকক্ষণ ওখানে কাটালাম। আর এদিকে তো মন ছটফট করছে যে ওম সোনা আমাকে ছাড়াই আর কি বড় হয়ে গেল, ও ঠাম্মির কাছে আবার ওকে রেখে এসেছি। তারপরে দোকানে গেছি, সেখানে গিয়ে দেখো এখানে টুবানের পরদিন স্কুল যাবে, তাই ফ্ল্যাগ, তারপরে ওর হাতের যে ব্যাচ ট্যাচগুলো এগুলো সব কিনতে এসেছি, হ্যাঁ, যেগুলো কিনা পরদিন লাগবে তাই। আর ফ্ল্যাগের সামনে কয়েকটা আর কি ছবিও তুলে নিলাম। আর তারপরে গেছি হচ্ছে আমাদের মাসকাবাড়ি মুদিখানার বাজার করতে। এই দোকানটাতে অনেকটা আর কি কম, ঠিকঠাক রেটে আর কি মাল পাওয়া যায়। তারপরে এসেছি ফুড প্লাজাতে, এখান থেকেও কিছু কেনাকাটি করলাম। সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কিন্তু সব কিছু হয়তো হয়ে ওঠে না। ফুড প্লাজাতে গেছি, সেখান থেকে টুবানের জন্য আর ওমসোনার জন্য কিছু খাবার কিনেছি।
এরপরে তো বাড়ি ফেরার পালা আর কি, তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে তারপরে ব্যাগ বোঝাই করে বিভিন্ন মালপত্র নিয়ে চলে আসলাম বাড়ি। আর একটা বার্থডে ইনভিটেশন ছিল পাশের পাড়াতেই, তো সেখানে যাব বলে একটু তাড়াহুড়ো। তারপরে ওমসোনাকে বাড়ি এসে খাওয়াবো, না জানি কি করছে, 7:30 8টা বেজে গেছে।
এই যে আঁকার খাতাটা, এই যে দুটো এনেছি, ঠিক আছে? হ্যাঁ তোমার জন্য এনেছি তো, তাই তো। ও হ্যাঁ তোমার জন্য এই তো আরেকটা বিস্কুট এনেছি, নেও নেও। এই দেখো এই মিষ্টির প্যাকেটের ভিতর থেকে কি কি দিয়েছে।
তোর বাবারও তো নেমন্তন্ন।
ও শোনা, এই দেখো আরো কত,
মারও।
সবারই নেমন্তন্ন।
ভাই যাবে?
ওমা এই দেখো এটাতে কত কিছু দিয়েছে, এটা দিয়েছে আর এটা দিয়েছে।
আমি ফার্স্ট এটা খাবো।
এ মা ফেলে দিল, হবে না।
এই দেখো এগুলো খাবে খুনি, এই যে মুগ ডাল খাবে খুনি। হ্যাঁ হ্যাঁ এই দেখো আমি লাড্ডু খেতে যাচ্ছিলাম না তখন, এই দেখো লাড্ডু দিয়েছে। কিনেছি দেখো, এটা 15 আগস্টের জন্য এটা কিনেছি, আমার একটা কলা কিনেছি,
পড়ছে তো গালে, পড়ছে বাবা। সে কি পড়ছে বাবা, গালে পড়ছে বাবা, পড়ছে না তো।
চড়া, আর তোর একটা ওইটা কিনেছি, আর এই যে আমার একটা টিপ কিনেছি।
ওইগুলোই তো।
তো এবার আমি ওমসোনাকে হচ্ছে খাওয়াবো, তার জন্য এখানে দেখো সুজি আর কি তৈরি করব। এখানে ঘি নিয়ে নিয়েছি, আর এই ঘিটা না আমার মামা আর কি তো চাকরি করতেন, ওই ক্যান্টিন থেকে যে মালটা পান সেইগুলো আনার সময় এই ঘিটা আমাকে এনে দিয়েছে। এটা 1 কেজি ঘি ছিল, 500 কত টাকা দাম নিয়েছে সামথিং, আমার এই মুহূর্তে খেয়াল নেই। তো এটা নাকি হচ্ছে মহিষের ঘি আর কি, গরুর ঘি না। তো যাই হোক, এটা দিয়ে আমি এখন ওমসোনার খাবারটা তৈরি করছি। এটা খাওয়ানো ভালো কি মন্দ তোমরা কমেন্ট করে আমাকে জানিও তো। আমাদের কিন্তু মোটামুটি খেতে খারাপ লাগেনি। আর ঘিয়ের যে টেক্সচারটা সেটা আমি পরে তোমাদের দেখাচ্ছি, মানে এটা একটু সাদা কালার মতো হয়ে থাকে। আর ওমসোনার তো এখন প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এই সময় না গরুর দুধ অ্যাভয়েড করতে বলেছে ডাক্তার। আগের থেকে আমি জানতাম, আমার শাশুড়ি বলতো যে বাচ্চাদের ঠান্ডা লাগলে গরুর দুধ খাওয়াতে নেই। এইবারে না পুরোপুরি ডক্টর আমাকে সেই কজগুলো আর কি দেখিয়ে দিলেন যে কি কেন আর কি গরুর দুধটা বাচ্চাদের খাওয়াতে নেই। হ্যাঁ, সেটা হচ্ছে অ্যালার্জির কারণে, মানে গরুর দুধ থেকে বিভিন্ন রকম অ্যালার্জেটিক প্রবলেম হয়, যেগুলো আর কি বাচ্চাদের ঠান্ডা, কাশি, সর্দি এগুলো বাড়িয়ে দিতে আর কি বাড়িয়ে দেয়। তো সেই ক্ষেত্রে গরুর দুধটা বাচ্চাদের ঠান্ডা লাগলে অ্যাভয়েড করাই ভালো। তোমরা এই ব্যাপারে যদি কোনো রকম কোনো কিছু জানো তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে হ্যাঁ, তোমরা বাচ্চাদের কতদিন থেকে গরুর দুধ খাওয়াচ্ছ। আর এই যে দেখো ঘিটার টেক্সচারটা দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে এইভাবেই মানে আটকানোটাও সোজা। আর এই যে এটা দেখছো, এটা কিন্তু ভেঙে গেছিলো এমন সময়ে, তো এটা এখন আমার এই কাজেই লাগে আর কি, এই মুখটা তোলার কাজে।
থাক পরে কিনলাম।
তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ওমসোনাকে সুজি খাইয়ে তারপর আমরা বার্থডে পার্টিতে চলে এসেছি। আমি এসেছি, টুবান এসছে, আর হচ্ছে ওর পাপা এসছে। আবার সেই ওমসোনাকে রেখে চলে এসেছি, কারণ ওমসোনা এখন প্রায় 9:30 মতো বাজে। এখন যদি ওমসোনাকে নিয়ে আসি তা ও তো মানে কি বলবো ঘুমিয়ে পড়বে, তারপর কান্নাকাটি করবে। ও ঠামির কাছে দোল দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমরা এখানে চলে এসেছি। এখানে প্রায় 10:30টার দিকে খেতে বসেছি, তখন এত হাই উঠছে আর ঘুম পাচ্ছে। আর তোমাদের জন্য এই ব্লগটা রেডি করছি একটু একটু করে ওখানে বসে, ওখানে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়িতে চলে এসেছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।